গুড মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশকে
আম্মে আম্মে
বলো আমার, বলো আমার নাম শ্রিয়াংশ।
আম্মে না হে
হ্যাঁ, বলো আমার নাম শ্রিয়াংশ।
আম্মে না হি
হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও।
টা টা টা
পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
নি আম্মে।
হ্যাঁ, সকালবেলা শ্রিয়াংশের এখন ফোনের দিকে মন। সবাইকে শুভ সকাল। অনেক বেলা হয়ে গেছে, যদিও অনেকক্ষণ আগে উঠেছি। শ্রিয়াংশ রেডি হয়ে গেছে মুখ হাত পা ধুয়ে। আর সকালবেলায় উঠে যা কাজ থাকে সেগুলো হয়ে গেছে আমাদের, প্রার্থনা থেকে আরম্ভ করে চিয়া সিড খাওয়া থেকে আরম্ভ করে। আর গতকাল তো রবিবার ছিল, আজকে থেকে সোমবার, আবার ওয়ার্কিং ডে শুরু চুমকির। আর স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, ওর আবার পায়ে যন্ত্রণা হয়েছে, ব্যথা হয়েছে, আর যার জন্য খুব তাড়াহুড়ো করে কিছু করতে পারছে না, ধীরে ধীরে করতে হচ্ছে হাঁটাচলা। তো যাই হোক, ওদিকে চুমকিও রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। শ্রিয়াংশকে আমি রেডি করে দিয়েছি, এবারে যাব ছাদে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যে ছাদের কাজটা খুব তাড়াতাড়ি সেরে আসতে হবে। যাই হোক, যাই এখন ছাদে, আর আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ছাদের কাজ হয়ে গেছে আমার, চলে এসেছি ছাদ থেকে। প্রচণ্ড রোদ, লেবু জল দিয়ে দিয়েছে, লেবু জলটা খেয়ে নিই, দেখি শ্রিয়াংশ আবার লেবু জল খেলো কিনা। যাই হোক, এই যে চা দিয়ে দিয়েছে, এবার একটু চা খাচ্ছি, র চা। এই যে আর শ্রিয়াংশ, এই যে শ্রিয়াংশ বিস্কুট দিয়ে র চা খাচ্ছে। ও চায় বিস্কুট ডুবি ডুবি খায়। এই চা হয়ে গেছে, স্কুলে যাচ্ছে।
স্কুলে বেরোলাম, বাইরে খুব রোদ, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, ভয় লাগছে কারণ শরীরটা অতটা ভালো না, আর পড়ে গিয়ে পায়ে যা লেগেছে, হাঁটু ফুলে গেছে, খুব ব্যথা।
আর আমি আর শ্রিয়াংশ ঘরে থাকলাম।
হ্যাঁ, ওকে খাইয়ে দিও, ওকে ওষুধ খাওয়া হয়ে গেছে।
না দাঁড়া, বস বস। ও ফোনটা দিয়ে দাও, ও বাবাও যাচ্ছে ছুটে, ফোন দিয়ে দাও।
হবে না কিন্তু ওই ফোনটা বাবা স্কুলে গেলে হোয়াটসঅ্যাপ কিছু আসলে দেখতেও পাবো না, কেউ ফোন করলে অফিস থেকে ওই ফোনে করবে।
ও ফোন। ও সে দেখে নেবো আমি।
আর হাঁটতেই পারছি না,
আস্তে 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 যাও, তুমি তো আর সিঁড়ি ভাঙতে পারছো না সিংকি, পায়ে এত ব্যথা হয়েছে। বেরো তাপস, তো বৌদি বেরিয়ে গেছে।
হাঁটুটা ফুলে গেছে, এত ব্যথা।
আস্তে আস্তে নামো, হাঁটতেও পারছে না, সিঁড়ি তো ভাঙতেই পারছে না। সাবধানে যাবে, আমাকে ফোন করবে। জুতো ব্যাগ ঠ্যাগ নিলে না সব হাতে। তাপস বাবু সাবধানে যাস। যে তাপস রেডি হয়ে গেছে, যে তাপস দিয়ে আসবে, সাবধানে যাস। চুমকি স্কুলে বেরিয়ে গেল, শ্রিয়াংশ আর আমি ঘরে আছি। এবারে আমার আর শ্রিয়াংশের সংসার। গিয়ে শ্রিয়াংশকে আগে টিফিন করাই, আমি টিফিন করব, তারপরে বাড়ির কাজে হাত দেবো, লাঞ্চের প্রিপারেশন করব। যাই হোক, ভালোই ভালো যেন সুস্থভাবে যেন স্কুলটা করতে পারে। প্রচণ্ড পায়ের যন্ত্রণা তোর, পাটা আবার ফুলেছে, আর তার সঙ্গে তো শরীর খারাপটা রয়েছেই। যাই, শ্রিয়াংশকে টিফিন করিয়ে দিয়েছি, আমার টিফিনটা এখনো হয়নি, আমি টিফিন করব। এই এখন শ্রিয়াংশ শুয়ে রয়েছে গরমের মধ্যে, ফ্যান চালিয়ে দিয়ে এদিকে টিভি দেখছে, ফ্যান চালিয়ে দিয়ে বালিশ একেবারে নিয়ে শুয়ে পড়েছে। ওর টিফিন হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, টাটা করে দাও। হ্যাঁ, শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে, শুয়ে রয়েছে। এবার যাই আমার টিফিনটা করে নিই, দেখি আমার টিফিন, আচ্ছা টিফিন করবো পরে, শ্রিয়াংশকে একটু ফ্রেশ করে দিই। শ্রিয়াংশের স্নান হয়ে গেছে, শ্রিয়াংশ এখন ফ্রেশ হয়ে গেছে। ওরকম না, ভালো করে আসতো। হ্যাঁ হ্যাঁ, শ্রিয়াংশের স্নান হয়ে গেছে, টিফিন করে স্নান করে নিয়েছে।
হ্যাঁ, শ্রিয়াংশকে ফ্রেশ করে দিলাম স্নান করিয়ে। এবারে আমি একটু টিফিন করব, দেখি টিফিনে কি রেখে গেছে। এই যে দুধ আর ওটস আর এই যে কলা। শ্রিয়াংশকেও কলা দুধ ওটস দিয়েছি, আমারও ওই একই আজকে। যাই হোক, টিফিনটা করে নিই। স্কুল থেকে চলে এসেছে স্যারের বাইকে এসছে,
বাইকে আসলাম, মানিকের দোকানের সামনে নামিয়ে দিল, স্যার ওদিক দিয়ে চলে গেল, এইটুকু দিকে চলে এসেছে। আশিস বলছে আর ফোন করতে হবে না দিনে বুয়া দেখে, আবার ছেলেকে নিয়ে আসবে কষ্ট করে, স্যার যাচ্ছে তো স্যারের সাথে চলে।
ভালো হয়েছে।
সে কি করছে, ঘুমাচ্ছে?
না না, সে শুয়ে রয়েছে, শুধু গদরাচ্ছে।
আচ্ছা তুমি ওকে খাওয়ার ব্যবস্থা করো, আমার দেরি হবে, তুমি ওকে করে
হ্যাঁ না না না, তুমি আমি এ ভাজছি এখন।
এখনো ভাজানি?
না না, আমার ভাত হয়ে গেছে। আর এইটাতে কাকুর ভাজছি, এই যে কাকুর ভাজা। আর কালকেরকার তরকারি আছে, চিকেন কষা রয়েছে কালকেরকার, সেটা দিয়েই হয়ে যাবে। চুমকি এসছে স্কুল থেকে, আর ও দেবে। শ্রিয়াংশবাবু ঘুরে বেড়াচ্ছে, আজ রান্না বান্না হয়নি, তার মন খারাপ খুব। আর যাই হোক, ওর মা ছিল না, ওই জন্য ওর মনটা খারাপ একটু।
শ্রিয়াংশ বুয়াই খেতে বসে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। আমি এসে স্নান টান করলাম, আর বুবাই আজকে সব করেছে, ভাত টাত করেছে, কাকুর ভেজেছে, সব কিছু ওই করেছে। কিন্তু পায়ের জন্য হাঁটতেও পারছি না বেশি। খেয়ে নাও।
কি পারবো গাছে, তাপসকে বললাম। হ্যাঁ হ্যাঁ, থোকা ধরে পা ঠোকাচ্ছে, ঘা দেওয়ার আগে পড়ে যাচ্ছে কেন বল না? একটু না একটু ঘা লাগলেই পড়ে যাচ্ছে। তাহলে একটু বেশি করে পেড়ে নে, কাজের মাসিটা আছে, তোরা আছিস। ওই দেখ সব পড়ে যাচ্ছে। তোরা নে, আর ওখানে একটু কাজের মেয়েটার জন্য রাখি।
চলে আসলাম দোকানে। এখন জামরুল পাড়া হলো, তারপর সব জামরুল পাড়লো, সবাইয়ের জন্য ভাগ ভাগ করে দিচ্ছে। হারুনকে দিয়েছিস? চলে গেছে। চলে আসছি দোকান থেকে, দোকান থেকে চলে আসলাম। এবারে যাব একটু বাজারে, শ্রেয়াংশকে নিয়ে এখন একটু যাব বাজারে।
Baba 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 yeah yeah
আর বাজার থেকে ফিরে আবার চুমকি বাবাকে নিয়ে আসতে যাব, তাই তো? দাদু আসবে আজকে, দাদা দাদা আসবে। হ্যাঁ, শ্রেয়াংশ এখানে বসে আছে চাউমিনের দোকান। শ্রেয়াংশের দোকানে রোজ আসে আর রোজ চিপস এখান থেকে এগ রোল খায়। শ্রেয়াংশের এগ রোল হচ্ছে, এগ রোল হচ্ছে শ্রেয়াংশের। এগ রোল খাবি তো? শ্রেয়াংশের এগ রোল হচ্ছে। অনেক কিছু কিনেছে, দু রকম বিস্কুট, চিপস। এই যে শ্রেয়াংশ আসছে, কি কি বাজার করে দেখি, দেখি দাঁড়া এখানে দাঁড়া, কি কি নিয়েছিস দেখি, দেখাও কি কি কিনেছো তুমি। এই দেখো আজকের কত কি কিনে। তুমি এটা আমার কাছে দাও, তুমি ওটা খাও।
হুম হুম
এই দেখুন দু রকম biscuit, chips, cold drinks. Cold ড্রিঙ্কসটা তো খেতে বারণ করলাম না? হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা খেতে বারণ করেছি। শ্রেয়াংশকে নিয়ে চলে আসলাম বাজার থেকে ঘুরিয়ে, ও কী কী কিনেছে দেখলেন। আর এবার যাব শ্রেয়াংশের দাদার বাড়িতে, মানে চুমকিদেরও বাড়ি, গিয়ে চুমকির বাবাকে নিয়ে আসতে হবে। যাচ্ছি এখন চুমকিদের বাড়ি। শ্রেয়াংশকে বাজার থেকে ঘুরিয়ে দিয়ে গেলাম, চুমকিদের বাড়ি যাচ্ছি চুমকির বাবাকে নিয়ে আসতে। চলে আসলাম চুমকিদের বাড়িতে, বাবাকে নিয়ে যেতে এসছি। নিয়ে চলে আসলাম। আসতে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আর একজন একটা ভ্যান নিয়ে, এই যে দিয়েছে মোটকারটা, ভ্যান নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছি, ধাক্কা মেরেছে।
আরে ওই গির্জাঘরের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, গির্জাঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর একজন একটা ভ্যান নিয়ে এসে বাচ্চা ছেলে গায়ের উপর পড়বে না, আমার বাইকের উপরে পড়ে সামনে মটকাটা ভেঙে গেল।
হ্যাঁ হ্যাঁ কার ভ্যান? তারপর তোমার গাড়ি ভেঙে বাবা আবার কি এনেছো? আবার কি আনবে?
বলো দাদা
বল দাদা, হ্যাঁ
এটা কে?
দেখো তুমি মিষ্টি আনবে না? শুধু
বল দাদা, দাদা।
না, ভুলে গেছো? একটু আগে যে বললাম তোমাকে বাইরে ভুলে গেছে। কি আমি খুলবো না? কে তুমি ক্যামেরা করছো তো তাহলে?
এটা খোলো,
ও বাবা এসো, বাবা আসো, এখানে আসো।
আর খুলবে তো ওটা,
বাবু আয়,
ডেকে নিচ্ছি। দেখো কেকটা কেমন হয়েছে এখন।
বাবু আয়,
সে হারুন কেকটা বয়ে নিয়ে আসলো, হারুন নেই।
বাবু আয় আয়
আয়
আসো বাবু আসো, ওকে দিয়ে কাটাচ্ছি, আসো আসো।
দাঁড়াও দাঁড়াও
ও তো বুঝতে পারছে না, তাও চকলেটটা হয়ে গেল। আসো এখানে ধরো, এখানে মুখে দেবে পরে, এখানে ধরো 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 বাবা, ওখানটা দাঁড়াও, ওই দিকটা দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, ওরকম হাত দেয় না, ওরকম হাত ওরকম করে না।
বাবা, ওই পারটা গিয়ে দাঁড়ান। হ্যাঁ, কেন কাটছো বলো? আজকে আমাদের গতকাল রাত্রে আমাদের family মেম্বার আমাদের ব্লগ চ্যানেলের এক হাজার পূর্ণ হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়া, এ কাটো কাটো।
ঠিক আছে, কাটো, নিজে কাটো।
Happy one K family.
তুমি এসো, আমি যাচ্ছি, তুমি এসো, এসো এখানে আসো না।
কাটো কাটো, জমা দিয়ে নাও। আজকে হাজার কে subscriber কমপ্লিট হয়েছে। সবাইকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন।
বুবাইয়ের জন্য এটা সম্ভব হয়েছে, রাত জেগে এডিট করা অনেক কষ্ট করেছে ও, সমস্ত কাজ, ব্যবসার কাজ সব সামলে উঠে তারপর আবার এটাকে সময় দিয়ে করেছে। ওর একটা ইচ্ছে ছিল এটা করবে।
জানি না কত দূর যেতে পারবো, তবে আমাদের সবাই যদি পাশে থাকে তাহলে নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আপনারা পাশে থাকুন এবং
দাও বাবাকে দিয়ে দাও, আর আমি ছেলেদেরকে দিই দোকানে।
সবাই আপনি জল দেবো, জল দেবো একটুখানি? আর জল।
জল দেবো?
না পরে গেল।
হ্যাঁ দিচ্ছি, চামচ দিচ্ছি।
ওই খাওয়া, ও খাবে খাবে করছিল,
একটু নাও, এটাও দিচ্ছে।
খাও। দাঁড়াও দাঁড়াও,
এই যে বাবু আয়।
ওটা তুমি খাও, ওটা তুমি খাও,
না না একটু দিয়ে দে, আবারও জন্মদিন।
ওইটুকুনি তুমি খেয়ে নাও।
একটা মিষ্টি খেতে পারতো বাবা।
সকলকে আবারও ধন্যবাদ। এইভাবে আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর আমাদেরকে একটু সাপোর্ট করুন। আমরা আরও ভালো ভালো ভিডিও দেবো, আপনাদের সামনে কথা দিচ্ছি, আমাদেরকে এগিয়ে চলায় সাহায্য করুন। শ্রিয়াংশ ঘুরছে এখন, বাবা এসছে, আমাদের ছোটোখাটো সেলিব্রেট হলো।
টাটা বলো, টাটা।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, দাদা কাল চলে যাবে।
দাদা কিন্তু কলকাতায় চলে যাবে জানো, দাদা থাকবে না,
দাদা গুঁড়ো, দাদা চলে যাচ্ছে, টাটা করে দে, টাটা করে দে।
দাদা কালকে চলে যাবে কলকাতায়। দাদা
হ্যাঁ হ্যাঁ।
চলে এই বাবা চলে যাচ্ছে, দিয়ে দিয়ে আসি বাবাকে গিয়ে। বাবা এখন থাকবে না দু তিন দিন।
ও, কালকে তো বিকেলের দিকে যাবো, সকালে হচ্ছে না, ফোন করলো।
হ্যাঁ হ্যাঁ, তা অসুবিধা নেই, বিকেলেই যাও, যা রোদ।
হ্যাঁ।
হ্যাঁ বিকালের দিকে ঠান্ডা ঠান্ডায় যায়। বাবাকে দিয়ে গেলাম, চলে যাবো। চলে আসলাম বাবাকে দিয়ে। এবারে বাড়ির কাজকর্ম লাগতে হবে, রাত্রের যে কাজকর্ম বাকি আছে এখনো অনেক, সেগুলো কমপ্লিট করি। প্রচণ্ড গরম, প্রচুর গরম পড়েছে।
খেতে বসে গেছে, কিন্তু শ্রেয়াংশ আজকে খেতে বসেনি, আর ওকে ডাকিও নি বেশি, কারণ খুব গরম, আর ও খেয়েছে সন্ধ্যেবেলায় অনেক কিছু।
সন্ধ্যাবেলা খেয়েছে অনেক।
হ্যাঁ আর দরকার নেই, কারণ প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছে গরমে সবার।
যাই হোক, আজকে ছোটোর উপর দিয়ে আমরা একটা কেক নিয়ে এসে আমরা নিজেদের মধ্যে একটু সেলিব্রেট করেছিলাম। আপনারা সবাই জানেন আমাদের গতকাল ফ্যামিলি মেম্বার হাজার ক্রস করেছে।
যে সে কারণেই ছোটো করে একটা সেলিব্রেট আমরা করেছি। আপনাদের সবার কাছে আবারও বলছি, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি।